হাই, কেমন আছো মাহি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনি?
আজ আমি আপনি হয়ে গেলাম।
সেই পথ আপনিই বেছে নিয়েছেন। আমি তো আপনাকে বলিনি আমাকে ছেড়ে যেতে, আপনি গিয়েছিলেন।
আমি কেন গিয়েছিলাম সেটা জানার চেষ্টা করেছিলে?
আমি কেন জানার চেষ্টা করব? আপনি চাইলেই বলতে পারতেন, কিন্তু না, আপনি তো না বলেই আমাকে একা ফেলে চলে গেলেন। তাই এখন কেমন আছি সেটা না জানলেও চলবে আপনার।
এতটা অভিমান তোমার?
অভিমান সেই মানুষের উপরই করা যায় যাকে ভালোবাসা যায়, যে খুব কাছের হয়। অভিমান তার সঙ্গেই হয়। আপনি আমার কেউ না যে আপনার উপর অভিমান হবে।
মাহি, আমরা কি পারি না আবারও এক হতে?
না, আমি মানুষটা আর সেই আগের নেই, তাই আমাকে পাওয়ার বৃথা চেষ্টা করবেন না। আপনি আমাকে ছেড়ে দূরে গিয়ে যেমন ভালো ছিলেন তেমন থাকুন। আমি আর দ্বিতীয় ধোকা খেতে চাই না।
আমি তোমাকে ধোকা দিইনি মাহি, বোঝার চেষ্টা করো, আমি পরিস্থিতির শিকার।
আমাকে একা করে চলে যাওয়াটা আপনার কাছে পরিস্থিতির শিকার মনে হচ্ছে? তাহলে যাওয়ার আগে বলতেই পারতে একবার যে আমি তোমাকে ছেড়ে যাচ্ছি না, আমি আবার ফিরে আসব, তুমি আমার জন্য অপেক্ষা করবে মাহি। তাহলে খুশি খুশি আমি অপেক্ষা করতাম।
একটা শেষ সুযোগ কি দেওয়া যায় না মাহি?
বললাম না, একবার দূরে যাওয়ার পর যে কষ্ট পেয়েছি দ্বিতীয়বার আর সেই কষ্ট পেতে চাই না। আমি একা আছি, ভালো আছি, আপনিও আপনার মতো ভালো থাকুন।
আমি তোমার সঙ্গে ভালো থাকতে চাই।
কিন্তু আপনি সেই রাস্তা কবেই বন্ধ করে দিয়েছেন। আপনি যদি রাস্তা খুঁজে পান তবে ট্রাই করে দেখতে পারেন।
আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি মাহি।
আমিও একসময় নিজের সব কিছু দিয়ে আপনাকে ভালোবেসেছিলাম, আপনাকে নিজের করতে চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে মাঝপথে একা করে চলে গেলেন।
আমি আবারও পথ খুঁজে তোমার কাছে ফিরে আসতে চাই।
আমাদের পথ সে কবেই আলাদা হয়ে গেছে, আর কখনোই আমাদের পথ এক হবে না।
তুমি চাইলেই হবে মাহি।
কিন্তু আমি তো চাই না।
মানুষ মাত্রই ভুল, আমরা তো ভুল থেকেই শিখি। মনে করো না জীবন যুদ্ধে এই পথে এসেও না হয় আমরা আবারও নতুন কিছু শিখলাম।
কেন এই টানা পড়া? যেখানে কষ্ট ছাড়া কিছুই মিলল না, সেখানে মায়া জড়িয়ে লাভ কি? একবার যখন মায়া কাটাতে শিখেছি তখন আর মায়ায় পড়তে চাই না। একটা কথা জানেন তো মিস্টার আদ্র, যে মায়া কাটাতে শিখে যায় তারা আর দ্বিতীয়বার সে ভুল করতে চায় না। আমি যদি আবারও ফিরে আসি না, তবে হয়তো আপনি আমাকে পাবেন, তবে আমার মন কখনোই আপনাকে আগের মতো চাইবে না। তাহলে কেন ফিরে আসবেন? এই ফেরাটা শুধুই নামের হবে, কাজে কিছুই হবে না। তাই দূরে থাকাটাই শ্রেয়। ভালো থাকবেন মিস্টার আদ্র, খোদা হাফেজ।
মাহি, আমার কথাটা তো শুনবে। আমি সব আগের মতো করার চেষ্টা করব।
বললাম না, আর কোনো কিছুই আগের মতো হবে না। তাই বৃথা চেষ্টা করতে গিয়ে নিজেকে কষ্ট দিবেন না। আমি আর কখনোই আপনার হব না।
আর আমি সারা জীবন তোমার হয়ে থাকতে চাই, তোমার ছায়া হয়ে। সে তুমি চাইলেও থাকবো আর না চাইলেও থাকবো তোমার অপেক্ষায়।
তাহলে করতে থাকেন অপেক্ষাই।